হাই হ্যালো বন্ধুরা, হাই বন্ধুরা, welcome to live chat. Hi hello বন্ধু, হাই বন্ধুরা, welcome to live chat. কে কোথায় আছো আমার লাইভে জয়েন হয়ে যাও। হাই হ্যালো, হাই হ্যালো বন্ধুরা, welcome to live chat.
মাইনাম মাইনাম এক মাইনাম এই তো বুঝলাম নাকি? আর এটা আর এটা নতুন এটা এইটু এটা হবে, এইটু দরকার নাই। ঠিক আছে, এইটু এইটু রাখো, এক এইটুতেই হবে, নতুনের দরকার নেই। ওর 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 লাগবি, ওর কি নেবো, ওর ই কই, ওর ভোটার ভোটার কার্ড দাও, ভোটার কার্ড ইপিক সব দাও, কপি দাও, ফোন নাম্বার অতগুলো কোন দেবো? যা বলো বলো বলো, ফোন নাম্বার বলো। হ্যাঁ
Hi hello, hi বন্ধুরা, welcome to live chat. কে কোথায় আছে আমার লাইভে জয়েন হয়ে যাও। হাই বন্ধুরা, কে কোথায় আছে আমার লাইভে জয়েন হয়ে যাও।
হে তেরি, এক্ষুনি তো ফোন করলো রে কাকে নাকি?
হাই হ্যালো, হাই বন্ধুরা, welcome to live chat. Hi বন্ধুরা, কে কোথায় আছো আমার লাইভে জয়েন হয়ে যাও। হাই হ্যালো, হাই বন্ধু, হাই বন্ধুরা, welcome to live chat. Hi বন্ধুরা, আমার লাইভে জয়েন হয়ে যাও, এসে আড্ডা দিয়ে গল্প করি। হাই বন্ধু, কেমন আছো? Hi hi Liton, Hi Liton Mia, hi hello, কোথা থেকে দেখছো আমার লাইভটি? আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও।
বলবো
Hi hello Liton, hi Liton Mia, hello, কোথা থেকে দেখছো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যেও, একটা কমেন্টে জানিয়ে যাও। Hi hello, hi Liton Mia, hi বন্ধুরা, আমার লাইভে জয়েন হয়ে যাও, একটা কমেন্ট দিয়ে যাও, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাও। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাও। হাই হ্যালো, হাই বন্ধুরা, আমার লাইভটিতে লাইক করে যাও। Hi hello Liton, hi Liton, কেমন আছো? কোথা থেকে দেখছো আমার লাইভটি? হাই হ্যালো, হাই বন্ধুরা, কেমন আছো?
হবে না, উঁচু আছে।
হাই বন্ধুরা, আমার লাইভে জয়েন হয়ে যায়, এসে তোমাদের সঙ্গে গল্প করি, আড্ডা দিই। হাই হ্যালো, হাই বন্ধু, কেমন আছো? হাই বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাও, একটা লাইক দিয়ে যাও। হাই লিটন, হাই লিটন মিয়া, কেমন আছো? কোথা থেকে দেখছো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাও। হাই হ্যালো, হাই হ্যালো বন্ধু, welcome to live chat. Hi hello, hi Liton Mia, hello, welcome to live chat. আমার লাইভে জয়েন হয়ে যাও। হাই বন্ধুরা।